নমস্কার, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাসে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিও শুরু করছি শ্যামলী চক্রবর্তীর নাম করে, কারণ আজকের ভিডিওর বিষয়বস্তুটা ওই আমাকে বেছে দিয়েছে। ও জানতে চেয়েছিল সুগার সম্পর্কে, সে বিষয়টা নিয়ে আমি আলোচনা করছি। শ্যামলী, এই ভিডিওটা দেখলে আশা করি সুগার সম্পর্কে তুমি জানতে পারবে মোটামুটি কি কারণে হয়, এর চিকিৎসা কি এবং লক্ষণ কি, সেটাই আজকের ভিডিওর বিষয়বস্তু। কিন্তু এই বিষয়ে যাওয়ার আগে অবশ্যই যারা প্রথম আজকে KOLKATA CANVAS দেখছেন তাদেরকে বলি, প্লিজ সাবস্ক্রাইব করুন KOLKATA CANVAS। কিভাবে করবেন একটু দেখে নিন।
কলকাতা ক্যানভাসকে সাবস্ক্রাইব করতে প্রথমে এই লাল সাবস্ক্রাইব বাটন প্রেস করুন, তারপর দেখবেন একটি বেল চিহ্ন আসবে, এই বেল চিহ্নটায় এবার প্রেস করুন। এতে আপনি সবার প্রথম ভিডিওর আপডেট পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ।
প্রথমেই বললাম আজকের বিষয় হচ্ছে সুগার। সুগারটা আমাদের কেন হয় এটা আগে বলি। সুগার এই কারণেই হয় যদি আমাদের কারোর দৈহিক পরিশ্রমটা কম থাকে। আমরা অনেকেই আছি যারা মানসিক পরিশ্রম করি, ব্রেনের কাজ করি, বসে কম্পিউটারে কাজ করি, নানা রকম বসে কাজ করি, কিন্তু দৈহিক সঞ্চালনটা কম হয় বা পরিশ্রম কম হয়, সেক্ষেত্রে সুগার হয়। এছাড়াও যা একটা মানসিক টেনশানের কাজ যারা করি তাদের সুগার হয়। অথবা ধরুন হাঁটা চলা কম হয়, আমরা অফিসে যে যাই সেটা গাড়িতে যাই, ফিরি গাড়িতে ফিরি, যেখানেই যাই গাড়িতে যাই, যে হাঁটা চলার মধ্যে থাকা সেটা আমাদের কম হয়। অর্থাৎ এক কথায় বলতে পারি, সুখী বা শৌখিন জীবনযাপন যারা করি তাদের জন্যই এই সুগার রোগটা হয়। সুগার রোগটা হলে বুঝবো কি করে? দেখবেন আপনার মেজাজটা খিটখিটে হয়ে যাবে, অনবরত খিদে পাবে, জল পিপাসা পাবে, কোনো একটা ঘা যদি হয় কোথাও সামান্য কেটে যায় সেটা শুকোতে একটু দেরি হয়, অথবা আপনি রোগা হয়ে যাচ্ছেন, আপনার শরীর প্রচণ্ড পরিমাণে চুল করছে, প্রচণ্ড দুর্বল লাগছে, ঘুম পাচ্ছে, এইসব নানা কারণ কিন্তু সুগারের লক্ষণ। এই বিষয়টা আমি আরও একটু ভালো জানি এই কারণেই, আমার বাবা সদ্য প্রয়াত হয়েছেন, উনি সুগারের রুগী ছিলেন, তাই আমি বলতে পারবো যে সুগার অত্যন্ত খারাপ একটা রোগ। আমি বলবো আপনারা খুব সাবধানে থাকুন, যেভাবে বলছি চেষ্টা করুন সেভাবে থাকতে। ওষুধ তো অবশ্যই খাবেন, কিন্তু ঘরোয়া এই টিপসটাও অবশ্যই মেনে চলার চেষ্টা করুন, তাতে আশা করি ফল পাবেন। এবার বলি চিকিৎসাটা কী। প্রতিদিন সকালবেলা আপনি খালি পেটে 20 থেকে 25টা নিম পাতা নেবেন, তার সঙ্গে 7 থেকে 8টা গোলমরিচ নেবেন। এই দুটোকে একসঙ্গে মুখে নিয়ে চিবিয়ে খাবেন।
তাছাড়াও যেটা করবেন, এটা তো খাওয়ার কথা বললাম, এছাড়াও যেটা করবেন সেটা হচ্ছে রোজ সকালে খালি পেটে, মানে ঘুম থেকে উঠে ওই যেটা বললাম সেটা খেয়ে নেবেন, নিম পাতার গোলমরিচটা খেয়ে আপনি খালি পায়ে হাঁটবেন। খালি পায়ে অবশ্যই 1 ঘন্টা হাঁটবেন, আর এমনভাবে হাঁটবেন যাতে আপনার শরীর থেকে ঘাম ঝরে, শৌখিনভাবে নয় কিন্তু, এমনভাবে হাঁটুন যাতে আপনার শরীর থেকে ঘাম ঝরে, মানে আপনার পরিশ্রমটা দরকার। আরেকটা জিনিস যেটা বলবো সেটা হচ্ছে আপনি রসুন যদি একটু গরম ভাতে মেখে খান প্রতিদিন, তাহলেও কিন্তু আপনার সুগারটা নিয়ন্ত্রণে থাকতে পারে। অবশ্য এই প্রতিটাই, বিশেষ করে রসুন খাওয়াটা আমি বলবো একটু ডাক্তারের সাথে কনসাল্ট করে নেবেন, কারণ মাটির নিচের কোনো রকম খাবার কিন্তু খাওয়া চলবে না সুগারের রুগীদের। এটা ভীষণভাবে মেনটেন করবেন। মাটির নিচের যে কোনো, যেমন আলু থেকে শুরু করে যা যা মাটির নিচে হয় আমাদের, সে ধরনের সবজি কিন্তু খাবেন না। আর ভাত একবেলা খেলে আরেকবেলা রুটি খান, আর অল্প পরিমাণে ভাত খান, সবজিটা বেশি করে খান। এক কাপ ধরুন ভাত খেলেন, কিন্তু সবজিটা বেশি খান, সেটা দিয়ে পেটটা ভরুন। এইভাবে চললে আমার মনে হয় আপনার সুগারটা নিয়ন্ত্রণে আসবে। আর যাদের সুগার হয়নি তাদের জন্য বলি, প্লিজ আপনারা রোজ সকালে হাঁটুন আর একটু পরিশ্রম করুন দৈহিক, যাতে আপনার সুগারটা জীবনে কখনো না আসে। সুগারটা আসতে না দেওয়াটাই কিন্তু আমাদের কাম্য। এটা অত্যন্ত খারাপ রোগ। এছাড়া যাদের হয়েছে তাদেরকে একটু বলি, এগুলো তো আপনারা মানবেনই, এটা ঘরোয়া টোটকা, এটা করবেন ঠিক আছে, কিন্তু ঘরোয়া টিপস ছাড়াও অবশ্যই ডাক্তারের সাথে কিন্তু কনসাল্ট করবেন। সুগারকে কোনোভাবেই বাড়তে দেওয়া যাবে না। এই সুগার থেকে বিভিন্ন রকম রোগ হয়। সুগারকে কিন্তু আমরা আরেকটা নামেও জানি, সেটা হচ্ছে সাইলেন্ট কিলার। ভেতরে ভেতরে আপনার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে কিন্তু বিকল করে দেয় সুগার। যে সময় ধরা পড়বে আপনি সে সময় হয়তো কিছুই করতে পারবেন না। তাই বলছি প্রথম থেকে সতর্ক হন যাতে সুগার আপনার জীবনে না আসে। ভালো থাকুন, সুস্থ থাকুন। কোনো কিছু শরীরের অসুবিধে মনে হলে ডাক্তারের সাথে কনসাল্ট করুন, আর এই ঘরোয়া টিপসগুলো মেনে চলুন, কারণ এগুলোর কোনো ক্ষতিকারক নয়, সাইড এফেক্ট নেই, এই কারণেই বলছি। ভালো থাকুন আবারও বলছি। আর যাওয়ার আগে অবশ্যই মনে করিয়ে দিই, প্লিজ সাবস্ক্রাইব করুন KOLKATA CANVAS। নমস্কার।